আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজকের ব্রেকিং নিউজে আপনাদেরকে অবশ্যই স্বাগতম। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা প্রতিদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, যেন আপনারা প্রতিদিনের, প্রতিক্ষণের, প্রতি সময়ের খবরটি পেয়ে যান সবার আগে। সবার আগে খবরটি পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনার ফেসবুক, ইউটিউব, টুইটার যেখানেই পারেন সেখানেই শেয়ার করে দিতে হবে। গ্রুপগুলোতে বেশি বেশি শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেল এবি নিউজে স্বাগতম। আজকে এখন নিউজটি পড়ব, অবশ্যই নিউজটি শুনবেন। breaking news, আগের চাইতে কিছুটা ভালো হচ্ছেন দেশনেত্রী আপসহীন বেগম খালেদা জিয়া। তিনি নিজ থেকে ধীরে ধীরে সাড়া দিতে পারতেছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি ঘটে চলছে। breaking news, জাতীয় স্টেডিয়াম আর্জেন্টিনার সাথে এক এক গোলে ড্র করেছে Bangladesh ফুটবল টিম। মাসুদ রানার গোলে এগিয়ে যায় Bangladesh. দ্বিতীয়ার্ধে শুরুতেই সামিয়েন্তার দৃষ্টিনন্দন গোলে সমতায় ফিরে আসে আর্জেন্টিনা এবং Bangladesh ফুটবল টিমের। এই ম্যাচে অনেক হাতাহাতি হয়, প্রায় সত্তর বারের মতো হাতাহাতি হয়েছে এই খেলাতে। আর্জেন্টিনার দলটির ডেভিড বেবজিনি ও মাতিয়াস রোসালেস এবং Bangladesh এর ঈশান হাবিব রেদওয়ানকে লাল কার্ড দিয়েছে রেফারি। পরিশেষে এই এতগুলো লাল কার্ড খাওয়ার পরে খেলার সমতায় ফিরে আসে। কেউ জিততে পারে না, কেউ হারেও না। এটাই আজকের মতো গুরুত্বপূর্ণ নিউজ। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রয়ে যাবেন। আপনারা সকলেই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।